আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। Happy new year 2025। নতুন ইংরেজি নববর্ষের শুভেচ্ছা সবাইকে। Nasa News Bangla BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম এবং নতুন বছরের জন্য শুভকামনা জানাচ্ছি। তো দর্শক, আপনাদের সহযোগিতা এবং আপনারা যারা ভিউয়ার্স আছেন, লাইক কমেন্টস করছেন, শেয়ার করছেন, আপনাদের সহযোগিতায় এই চ্যানেলটা এখনও 3 মাস পূর্ণ হয় নাই, তার মধ্যে ইনশাল্লাহ মোটামুটি ভালোই সাড়া পাওয়া যাচ্ছে। তো নতুন বছর শুরু করলাম আপনাদের নিয়ে, ইনশাল্লাহ যেন আরও সামনের দিকে আরও আগায় যাইতে পারি, এই জন্য আপনারা সবাই এই Nasa News Bangla BD চ্যানেলের পাশে থাকবেন আশা করি। তো আজকে মোটামুটি একটা ভালো খবরই, যেমন আপনারা জানেন যে সচিবালয়ে আগুন লাগছিল, তো দেশের জনসাধারণ এবং আমরা অনেকেই ভাবছিলাম যে হয়তো এই আগুন কোনো নাশকতা, হয়তো কেউ আগুনই করছে কিংবা বিগত সরকারের কেউ আগুন দিছে কিনা, কিন্তু প্রমাণিত হয়েছে যে, প্রাথমিক প্রমাণিত হয়েছে যে না, শর্ট সার্কিট কিংবা কারেন্টের কোনো ইসে থেকে আগুন লাগছে, কোনো দুষ্কৃতিকারী কিংবা অন্য কোনো লোকের মাধ্যমে আগুন লাগানো হয়নি। তো এরকম একটা সংবাদ আপনাদের বছরের পহেলা দিন, পহেলাই আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। সচিবালয় অগ্নিকাণ্ডে কোনো ব্যক্তির সংশ্লিষ্টতা পায়নি তদন্ত কমিটি। খুবই ভালো নিউজ। সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো ব্যক্তির সংশ্লিষ্টতা পায়নি তদন্ত কমিটি। বৈদ্যুতিক লুজ কানেকশন থেকে আগুনের সূত্রপাত বলে জানিয়েছেন তদন্ত কমিটির প্রধান ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। মঙ্গলবার সন্ধ্যায় অগ্নিকাণ্ডের ঘটনার প্রাথমিক তদন্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়ার পর এ তথ্য জানান নাসিমুল গনি। খুবই ভালো, এবং এটা আমি মনে করি ব্যক্তিগতভাবে। দর্শক আপনারা কি ভাবতেছেন, আমি ভাবি যে যাক ভালো। তো এখন আমাদের সতর্ক থাকতে হইব আর কি।
নাসিমুল গনি বলেন, সচিবালয়ে লুজ কানেকশন থেকে আগুনের সূত্রপাত। এতে কোনো ব্যক্তির সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। এ ঘটনায় কোনো নথি পড়ে যায়নি, ক্ষতিগ্রস্ত হয়নি। পাশাপাশি ভাঙতে হবে না ক্ষতিগ্রস্ত ভবনও। খুবই ভালো খবর। এ সময় তদন্ত কমিটির সদস্য ব্রিগেডিয়ার জেনারেল মাহবুব হাসান বলেন, পড়ে যাওয়া ফ্লোরগুলোতে কোনো ধরনের বিস্ফোরক পাওয়া যায়নি। ডগ স্কোয়াড দিয়ে সার্চ করিয়েছেন। ফায়ার সার্ভিস থেকে যে নমুনা পাওয়া গেছে তাতেও কোনো ধরনের বিস্ফোরক পাওয়া যায়নি। ব্রিফিংয়ে ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাহমুদ জাহেদ কামাল বলেন, করিডোরে আগুন থাকায় নেভাতে দেরি হয়েছে। কলাপসিবল গেট থাকায় তা কেটে ভিতরে ঢুকতে হয়েছে। ইন্টেরিয়র ডিজাইনের কারণে আগুন বেশি ছড়িয়েছে, পর্যাপ্ত পানি ছিল না। প্রসঙ্গত, গত বুধবার দিবাগত রাতে সচিবালয়ে ৭ নম্বর ভবনে আগুন লাগে। ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট টানা ৬ ঘন্টার চেষ্টায় ওই আগুন নিয়ন্ত্রণে আনে। তো দর্শক, আমার কাছে ভালোই লাগতেছে যে যাক, কোনো নাশকতা হয়নি, প্রাথমিক তদন্তে তা পাওয়া গেছে। তো আমরা আশা করব যে নতুন বছর নতুনই এবং আমাদের দেশ পৃথিবীর অন্য অন্য দেশের মতো আরও আগায় যাবে এবং আমাদের সমস্ত রাজনৈতিক দল মিলামিশা সামনে ভালো একটা নির্বাচন হোক, এটা আমরা আশা করি। এবং উপযুক্ত সংস্কার হইয়া যেন ভালো একটা নির্বাচন হয়, নির্বাচনের রোডম্যাপ পাই, তাই আমাদের আশা। তো দর্শক, ভালো থাকবেন, নতুন বছরের আবারও শুভেচ্ছা, স্বাগতম। এবং এই NASA news Bangla BD চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। এইটি আপনাদের কাছে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আশা এবং আকাঙ্ক্ষা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।